আফরান নিশোকে সাকিব খান মানে মেগাস্টার সাকিব খান তান্ডব সিনেমায় ক্যামিও দেওয়ার জন্য reject করে দিছে। সাকিব খান আর আফরান নিশোর একটা মিটিং অ্যারেঞ্জ করা হয়েছিল যে তান্ডব সিনেমায় ক্যামিওর জন্য। তো সেই জায়গায় মেগাস্টার সাকিব খান যখন জানতে পারে যে আফরান নিশোর সাথে তার কথা বলানো হবে, তখন মেগাস্টার চলে যায় এবং আফরান নিশোকে reject করে দেয় তান্ডব সিনেমায় ক্যামিও দেওয়ার জন্য। তো এমন একটা পোস্ট, এমন একটা আর কি ঘুরতেছে সোশ্যাল মিডিয়ার মধ্যে যে মেগাস্টার সাকিব খান নাকি না করে দিছে। চরকি এবং রায়হান রাফির একটা প্ল্যানিং ছিল যে আফরান নিশো এবং সাকিব খানের যে একটা দ্বন্দ্ব চলছে, যে একটা ঝামেলা চলছে, ঝামেলাটা মিটমাট করে তাদের ক্যামিও দেওয়ার জন্য। তো এটা মিট করার জন্য সাকিব খানকে চরকির অফিসে ডাকা হয় এবং সেটাকে আফরান নিশোকে আনা হয়, আনা মানে ডাকা হয়। তো পরে যখন সাকিব খান জানতে পারে যে আফরান নিশো আসবে, তখন আর কি মেগাস্টার সাকিব খান চলে যায় এবং reject করে দেয় আফরান নিশোকে। তো এমন একটা রিমার্ক চলতেছে। তো সত্যি কথা বলতে এটা একদমই ফেক একটা নিউজ, কারণ কখনোই কোনো আর্টিস্ট, কোনো অভিনেতা, শিল্পী কখনো কোনো কাউকে এইভাবে অপমান করবে না, আর আমাদের মেগাস্টার সাকিব খান কখনোই করবে না। এটা জাস্ট একটা ফেক নিউজ, ঠিক আছে, যে আফরান নিশো reject করে দিচ্ছে ক্যামেরার জন্য, ঠিক আছে। এটা জাস্ট একটা ফেক নিউজ, একটা ফেক ভিডিও অথবা ফেক পোস্ট, সেটা আপনারা বলতে পারেন। সচরাচর যেগুলো সোশ্যাল মিডিয়াতে ছড়ায় থাকে, এগুলো একদমই ফেক। এগুলো আসলে দুই পক্ষের হয়তো বা কিছু বলা যায় না যে ফালতু ফ্যান, যেগুলো দরকার নেই, কাজের ফ্যান না, যারা শুধু ঝামেলা লাগাইতে পারে, তারা মূলত এই পোস্ট গুলো দিচ্ছে, ঠিক আছে। এগুলো একদমই সত্যি না। দেখেন, রায়হান রাফি বলছে যে সে তার সিনেম্যাটিক ইউনিভার্স তৈরি করবে এই তান্ডব সিনেমা দিয়ে, ঠিক আছে। তো এই সিনেম্যাটিক ইউনিভার্স তৈরি করার জন্য অবশ্যই তার অনেক মানুষ দরকার, অনেক মানুষ দরকার, অনেক ভালো ভালো ভারী ভারী অ্যাক্টর দরকার, অনেক গুণী অ্যাক্টর দরকার। সেই হিসেবে রায়হান রাফি অবশ্যই চাইবে তার সিনেমার মধ্যে আফরান নিশোকে রাখতে, তারপর শরীফুল রাজকে রাখতে, এছাড়া আরো বড় বড় যত অ্যাক্টর আছে তাদেরকে অবশ্যই রাখতে। হয়তোবা আমরা তান্ডব সিনেমায়, এটা আমরা আগে থেকে জানি, রায়হান রাফি বলছে যে তান্ডব সিনেমা অনেকের হয়তোবা ক্যামিও থাকতে পারে। এরকম রিউমারও ছড়াইছিল মাঝখানে যে ওপার বাংলার অভিনেতা জিৎ তান্ডব সিনেমায় ক্যামিও দেবে, ঠিক আছে। কিন্তু আসলে এগুলো সবই রিউমার। এখন মুভি যতদিন পর্যন্ত না দেখা যাবে অথবা মুভি যতদিন ট্রেলার আসবে, তারপর টিজার আসবে, মুভির আরো অন্যান্য যতগুলো জিনিসপত্র আছে ওগুলো যখন না আসবে ততদিন পর্যন্ত আমরা আসলে কিছুই জানতে পারবো না। তো এগুলো আসলে রিউমার আছে। আর সচরাচর আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে প্রতিটা মুভি নিয়ে 10 থেকে 15টা করে রিউমার আসবে, তার মধ্যে কিছু সত্যি হবে, কিছু চলে যাবে, ঠিক আছে, এটা স্বাভাবিক বিষয়। এখন দেখেন, এটা একদমই ফেক নিউজ যে আফরান নিশোকে মেগাস্টার সাকিব খান reject করে দিছে। আর আফরান নিশো আমি একটা পোস্ট দেখলাম যে আফরান নিশো নিজে বলতেছে যে সাকিব খান যদি আমাকে বলে তার মুহূর্তে কাজ করার জন্য, তাহলে আমি অবশ্যই খুশিতে চলে যাবো তার সাথে কাজ করার জন্য। তো ভাই দেখেন, এটা হলো একটা শিল্পীর প্রতি একটা শিল্পীর ভালোবাসা থাকবে, কারণ শিল্পীর প্রতি একটা শিল্পীর ভালোবাসা যদি না থাকে তাহলে ইন্ডাস্ট্রি কখনোই আগাবে না আমাদের, ঠিক আছে? তো এই সব নিউজ অবশ্যই আমাদের কান দেওয়া উচিত না। আর হ্যাঁ, যারা এইসব নিউজগুলো ছড়াইতেছেন এবং যারা বিলিভ করতেছেন তাদের জন্য বলি, এগুলো ভাই আমাদের ইন্ডাস্ট্রির ক্ষতি করবে ভাই, এগুলো সামনে আগায়েন না আর এগুলো শেয়ার করেন না, যেন এগুলো আমাদের ইন্ডাস্ট্রির ক্ষতি না করে। আমরা চাই আমাদের ইন্ডাস্ট্রি ভালোর দিকে এখন যাইতেছে, আমি চাই আরো ভালোর দিকে যাক, ঠিক আছে? নতুন নতুন সিনেমা আসতেছে, নতুন নতুন বাজেটের সিনেমা আসতেছে, বড় বড় অ্যাক্টর, বড় বড় ডিরেক্টর আলাদা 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 সিনেমা আনতেছে, আলাদা আলাদা গল্পের সিনেমা আনতেছে। এইগুলো আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক আগানোর বিষয়, অনেক ভালো দিকের বিষয়। তো এইগুলো আমাদের মানে উৎসাহ করা উচিত, এগুলাতে ঝামেলা করে ইন্ডাস্ট্রির ক্ষতি করা উচিত না। তো আজ এই পর্যন্তই। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।